সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আরো জোরে, উপর অব্দি যাওয়া দরকার। ভারত মাতা কি। মোল্লা ইউনুসের কান অব্দি যাওয়া দরকার। ভারত মাতা কি জয়। শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, মাননীয়া যেসব কথা বলে গেছেন তার উত্তর দেওয়ার জন্য এসেছি। পাল্টা সভা নয়, মাত্র 3টি অ্যাসেম্বলির লোক আছে, 6000 চেয়ার পেতেছেন, আরো 5000 দাঁড়িয়ে আছে। আর 22টা অ্যাসেম্বলি নিয়ে করলে তো প্যারেড ময়দানও ধরানো যেত না। আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন। মানবর জেলা সভাপতি ভাতৃপ্রতিম সৌমেন মণ্ডল, আমাদের এই সাংগঠনিক জেলার তরুণ সভাপতি, ভারতীয় জনতা পার্টির রাজ্যের সম্পাদক, এখানকার লোকপ্রিয় বিধায়ক, বিধানসভায় আমার কলিগ মান্যবর গৌরীশঙ্কর ঘোষ, বিশিষ্ট সমাজসেবী এবং বহরমপুর বিধানসভার বিধায়ক মান্যবর সুব্রত মৈত্র কাঞ্চনদা, আমাদের বহরমপুর লোকসভার প্রার্থী কৃতি চিকিৎসক, রাষ্ট্রবাদী প্রচারক এবং সকলের অত্যন্ত শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব ডক্টর নির্মল কুমার সাহা মহোদয়, আমাদের এই বিভাগের কনভেনার, অবসরপ্রাপ্ত সামরিক কর্মী মান্যবর নেতা রামপদ দাস, ডিস্ট্রিক্ট ইনচার্জ, আমাদের অন্যতম নেতা Gautam Pal, district co in charge Prakash Chowdhury মহোদয়, আরেক কো ইনচার্জ মাননীয় সাথী দিলীপ সাহা, এর বাইরেও লোকসভার কনভেনার তড়িৎকান্তি সরকার আছেন, ডিস্ট্রিক্টের জিএসরা আছেন, সৌমেন মন্ডল, চন্দন মন্ডল, কার্তিক সরকার, আভা মন্ডল মহোদয়া, যুব মোর্চা, কিষাণ মোর্চা, এসসি মোর্চা, ওবিসি মোর্চা, এসটি মোর্চা, মহিলা মোর্চা সহ সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। মাত্র 2-3 দিনের নোটিশে একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী, আগামীকাল গণপ্রজাতন্ত্রী ভারতবর্ষের ঐতিহ্যের মর্যাদার প্রজাতন্ত্র দিবস, কয়েকদিন পরেই শ্রী পঞ্চমী বাগদেবীর আরাধনা। এইরকম একটা সুন্দর পরিবেশে আপনারা এখানে হাজারে হাজারে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক, মাতৃমণ্ডলী, তরুণ তাজা যুবক, আট থেকে প্রবীণ বয়স্করা এবং সকলে সমবেত হয়েছেন। আমি রাজ্যের বিরোধী দলনেতা প্রথমেই আপনাদের কাছে বলি যে পশ্চিম বাংলায় আজকে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে সমস্ত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। সৌমেন মন্ডল বলেছেন, 5ই আগস্ট বাংলাদেশে জামাত হেফাজত, পাকিস্তানের রাজাকারের নাতিপুতিরা সেখানে বৈধভাবে নির্বাচিত হাসিনা ওয়াজেদের সরকারকে গায়ের জোরে সরিয়ে তারা অবৈধ সরকার তৈরি করার পর থেকে আমাদের ওপার বাংলায় হিন্দুদের উপরে, সনাতনীদের উপরে, বুদ্ধিস্ট সহ ওই দেশের মাইনরিটিদের উপরে সীমাহীন অত্যাচার করা হচ্ছে। এখনো পর্যন্ত 600 মন্দির ভাঙা হয়েছে, শত শত হিন্দু ভাই বোন, বয়স্ক মানুষ, সরকারি কর্মী, পুলিশ কর্মী খুন করা হয়েছে। আজকে এই সকালে খবর দেখতে আসছিলাম, খুলনা ইউনিভার্সিটির এক তরুণ হিন্দু শিক্ষার্থীকে জঙ্গিরা গুলি করে হত্যা করেছে। বাংলাদেশে পরিষ্কারভাবে বলা হচ্ছে, ধর্ম ছাড়ো, নয় বাংলাদেশ ছাড়ো, নয় কর্ম ছাড়ো। হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক, ভাইস চ্যান্সেলর, পুলিশ কর্মী, তাদের হিন্দু হওয়ার জন্য পদত্যাগ লিখিয়ে নিয়ে চাকরিচ্যুত করা হয়েছে। আজকে বাংলাদেশে একটা উদাহরণ আমি দিই। একজন সরকারি কর্মচারী, তার নাম রতন মজুমদার, তাকে জেহাদিরা বলল, চাকরি রাখবেন না ধর্ম পরিবর্তন করবেন? তিনি তার পেটের জন্য চাকরি রাখতে বাধ্য হলেন। রতন মজুমদারের বর্তমান নাম হয়েছে নোটারির কাছে এফিডেভিট করে হলফনামা দিয়ে শেখ শফিউল্লাহ। বাংলাদেশ যখন দ্বিজাতি তত্ত্বের ভিতরে ভারত এবং পাকিস্তান তৈরি হয়, বিভীষিকাময় পার্টিশন হয় 1947-এ, সেদিন বাংলাদেশ তদানীন্তন পাকিস্তান পূর্ব পাকিস্তানে ছিল। হিন্দু জনসংখ্যা কত ছিল? 33%। 71-এ ভারতের সেনা, ভারতের বিএসএফ এর জওয়ানরা আত্মবলিদান দিয়ে বাংলাদেশ নামক একটি দেশ তৈরি করলেন। সে সময় হিন্দু জনসংখ্যা কত ছিল? 22%। আর আজকে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা মাত্র 7%। তাই বাংলাদেশে আমাদের যারা আত্মীয় স্বজনরা আছেন হিন্দুরা, তারা অস্তিত্বের লড়াই করছেন, টিকে থাকার লড়াই নয়।